দেখো এখানে কত রকম মাছ, দেখো এখানে কত রকমের মাছ আছে।
হুম, চলো কিছু খাওয়া আগে, তারপরে সবই খাবা, জল খাওয়া।
দেখো এখানে অনেক কিছু পাওয়া যায়। দেখো আমরা এখন যাব নৌকাতে উঠবো। আর এইখান দিয়ে এখন আমি যাচ্ছি নিচে নেমে। দেখো সবাই এক এক করে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি। আমরা নৌকাতে চড়বো। দেখো কত উঁচু উঁচু সিঁড়ি, নামতেও অনেক কষ্ট হচ্ছে। নেমে যাচ্ছি আমরা এখন, সিঁড়ি দিয়ে নামবো। সবাই এই যে নৌকাতে চড়ে একটু ঘুরতে যাবে, আমিও যাবো নাকি ভাবছি। অনেক সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ একদম। আমার তো খুবই সুন্দর লাগছে এত সুন্দর ভিউ দেখে। তোমাদের কেমন লাগছে জানি না। এই যে নৌকাতে চড়তে নাকি একশো টাকা নিবে, তার জন্য আমরা চড়বো না এত টাকা। আমরা অনেকজন আছি, কত টাকা লেগে যাবে। আর ওইখানে দেখো কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে।